পরীক্ষাতে ব্যক্তিগত চিঠি বা পত্র রচনা এলে কিভাবে তোমরা তা লিখবে সেটি আজকে আমি তোমাদের বুঝিয়ে দেব। আমি যেভাবে এই পত্র রচনার ফরম্যাটটি তোমাদের দেখিয়ে দেব, যে কোনো চিঠি এলে, যেমন বাবাকে কোনো চিঠি লেখা বা মাকে কোনো চিঠি লেখা, বন্ধুকে কোনো চিঠি লেখা বা পরিবারের কোনো আত্মীয়কে কোনো চিঠি লেখা, যে কোনো চিঠি এই ফরম্যাটের মাধ্যমে তোমরা লিখতে পারবে। তো সেই ফরম্যাটটি আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তোমরা লিখে নাও। তোমরা খাতায় এইভাবে যে ফরম্যাটটি আমি তোমাদের বলে দেবো লিখে নিলে তোমাদের কিন্তু এই ফরম্যাটের উপর বেস করেই যে কোনো চিঠি কিভাবে লিখতে পারবে সেটি তোমরা জেনে যাবে। তো চলো সেটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুকে চিঠি লেখা। তো দেখো আমি একটা হেডিং এখানে দিয়ে দিচ্ছি, তোমাদের কোনো বন্ধুকে যদি তোমরা চিঠি লিখতে চাও কিভাবে লিখবে। যে কোনো চিঠির একটা নির্দিষ্ট ফরম্যাট রয়েছে। অফিসিয়াল লেটারের আলাদা ফরম্যাট, সেটি অন্য আরেকটি ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো। আর ব্যক্তিগত চিঠি যেগুলি হয় তার একটি ফরম্যাট, সেটি আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথমে এই ফরম্যাটের একটা খেয়াল রাখতে হবে, এই দিকে আমি বক্স করছি মানে যে তোমাদের বক্স করতে হবে তা নয়, আমি বুঝিয়ে দেওয়ার জন্য এই বক্সটি করছি। এই যে বক্সটি আমি করলাম, অর্থাৎ তোমাদের খাতার ডান দিকের ওপরে তোমাদের লিখতে হবে নিজেদের ঠিকানা, অর্থাৎ তোমার ঠিকানা নিজেদের, মানে তুমি যে চিঠি লিখছো তোমার সম্পূর্ণ ঠিকানা এখানে লিখতে হবে, মানে তোমার গ্রামের নাম বা শহরের নাম, তোমার জেলার নাম, এবং অবশ্যই এখানে আরেকটি জিনিস দিতে হবে, সেটি হলো তারিখ। অর্থাৎ যে দিনে তুমি চিঠি লিখছো সেই তারিখটা এখানে তুমি অবশ্যই মেনশন করে দিতে পারো। তবে এটি ম্যান্ডেটরি নয় যে করতেই হবে, তুমি চাইলে করতে পারো। বোঝা গেল? তো এই বক্সটিতে ডান দিকের ওপরে, খাতার ডান দিকের ওপরের বক্সটিতে তোমার ঠিকানা লেখা হবে। তার ঠিক নিচ থেকে একদম বাঁদিকে চলে আসবে। এখানে তুমি যদি বন্ধুকে লেখো কি লিখতে পারো, তোমার বন্ধুকে তুমি লিখতে পারো প্রিয় বন্ধু লিখে, আমি বক্স করে দিচ্ছি মানে তোমরা বক্স করবে না, এখানে বন্ধুর নাম লিখবে। এখানে কি লিখবে? বন্ধুর নাম। এবং এই লেখার পর এখানে অবশ্যই একটি কমা দিতে হবে। অর্থাৎ এখানে ওপরের ডান দিকে নিজেদের ঠিকানা এবং তার নিচে তারিখ তোমরা লিখতে পারো, সম্পূর্ণ ঠিকানা। তার ঠিক নিচ থেকে একদম বাঁ দিকে প্রিয় বন্ধু বলে বন্ধুর নাম, যার যা বন্ধুকে তুমি চিঠি লিখবে সেই নাম। এবার এখানে বন্ধুর বদলে যদি বাবা বা মাকে লেখা হয় তখন কি প্রিয় বাবা প্রিয় মা লিখতে পারো, কিন্তু কি লিখতে হবে? পরম পূজনীয় বাবা বা পরম পূজনীয় মা, এইভাবে লিখতে পারো। এবং বন্ধুর নাম বা বাবা মা লেখার পর এখানে অবশ্যই একটা কি দিতে হবে? কমা দিতে হবে। তারপর থেকে শুরু হবে তোমার চিঠির বডি, অর্থাৎ তুমি যে চিঠিটি লিখবে সেই চিঠিটি, সেটি শুরু হবে কোনখান থেকে? এই জায়গাটা থেকে শুরু হবে। কখনোই এখান থেকে বা এখান থেকে এরকম না, যেখানে কমা দেবে তার ঠিক নিচ থেকেই শুরু হবে। যেমন ধরো একটা চিঠি যদি পড়তে পারে যে গরমের ছুটিতে তুমি কি করলে সেই জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখো বা চিঠি লেখো। তো সেক্ষেত্রে কিভাবে শুরু করব? আশা করি তুই ভালো আছিস, আমরা এখানে খুব ভালো আছি। গরমের ছুটিতে আমি বেড়াতে গিয়েছিলাম। এবার কোথায় বেড়াতে গিয়েছিলে, কি করেছিলে বা বাড়িতে থাকলে কি করেছো, তোমার মনের মতো তুমি সেটা লিখবে, সেখানে আমার কিছু বলার নেই। তোমার যেটা মনে হবে তুমি সেটা লিখবে। বা কোনো দর্শনীয় স্থান বেড়াতে গিয়ে তুমি কি করেছো, কীরকম লেগেছে, বা শরীর অসুস্থতার খবর জানিয়ে চিঠি, বিদ্যালয়ের বাৎসরিক সংস্কৃতি সাংস্কৃতিক অনুষ্ঠান জানিয়ে চিঠি, সেটা তোমার মতো তুমি ফরম্যাটটি দেবে। তো তোমার ধরো ফরম্যাট এখানে চলছে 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 চলছে, ফরম্যাটটি এখানে তোমার শেষ হলো, অর্থাৎ তোমার লেখাটি চিঠি শেষ হলো। এবার চিঠির যে ওপরের পার্টে তুমি লিখেছো নিজেদের ঠিকানা, আর এখানে প্রিয় বন্ধুর নাম, মানে প্রিয় বন্ধু বলে বন্ধুর নাম, এখান থেকে যে বন্ধুকে তুমি চিঠি লিখলে, তাহলে কি তুমি যে বন্ধুকে লিখলে মানে এখানে কে তুমি লিখছো চিঠিটা, তাহলে এখানে তোমাকে লিখতে হবে তোমার নিজের নাম। অর্থাৎ প্রিয় বন্ধুকে লিখলে আমরা লাস্টে কি লিখতে পারি, ইতি তোর বন্ধু বলে তোমার নাম। এবার তোমার যা নাম হবে এই জায়গাটা লিখবে কি তোমার নাম। আরেকটি কথা বলে রাখি, এইখানে যে তোমার নাম লিখবে বা এইখানে যে বন্ধুর নাম লিখবে, এখানে কিন্তু কোনো পদবি ব্যবহার করবে না, কারণ বন্ধুকে আমরা পদবি দিয়ে ডাকি না, আমরা বন্ধুকে নাম দিয়ে ডাকি। তো এক্ষেত্রে তোমার নামটা শুধু তোমার নামের প্রথমটা তুমি এখানে দেবে আর বন্ধুর নামের প্রথমটা দেবে, কোনো পদবি কিন্তু ব্যবহার করবে না। এবার দেখো তোমার ঠিকানা হয়ে গেল, প্রিয় বন্ধু বলে বন্ধুকে চিঠিটা লেখা হয়ে গেল, ইতি তোর বন্ধু বলে তোমার নামটাও লিখে দিলে। শেষ যেটা ভাইটাল জিনিস বাকি সেটা হলো বন্ধুর ঠিকানা। সেটি কোথায় লিখবে? একদম যেখানে তোর বন্ধু বলে লিখেছো ঠিক এই জায়গাটা চলে আসবে। আমি তোমাদের বোঝানোর সুবিধার জন্য বক্স বক্স করে দিচ্ছি। এখানে কি কি লিখবে? এখানে বন্ধুর সম্পূর্ণ নাম, অর্থাৎ তোমার বন্ধুর সম্পূর্ণ নাম, পদবি সহ সম্পূর্ণ নাম। এবার তোমরা তো ছোট বা যে কেউ হলেও তার বাবার নাম বা মায়ের নাম এখানে লিখতে হবে। তাহলে কেয়ার অফ দিয়ে সি ও এই কথাটা দিতে হবে। করে কি লিখতে হবে? বন্ধুর বাবার নাম। বন্ধুর বাবার নাম লিখে দিলে, লেখার পর নিচে বন্ধুর সম্পূর্ণ ঠিকানা এবং অবশ্যই তার নিচে পিনকোড নাম্বার লিখতে হবে, কারণ পিনকোড নাম্বার না লিখলে কিন্তু চিঠি পৌঁছাবে না। অর্থাৎ এই বক্সটার বন্ধুর সম্পূর্ণ নাম, বন্ধুর বাবার নাম বা মায়ের নাম, যার বাবা নেই মায়ের নাম, বন্ধুর সম্পূর্ণ ঠিকানা অর্থাৎ তার ভিলেজ, পোস্ট, ডিস্ট্রিক্ট সমস্ত কিছু, বা সে শহরের হলে শহর, শহরের পিনকোড সমস্ত কিছু, এবং শেষ অংশটায় পিনকোড, যেখানে তুমি চিঠি দিচ্ছ তার পিনকোডটি লিখতেই হবে। পিনকোড না দিলে সঠিক জায়গায় চিঠি পৌঁছাবে না। এবং এই জায়গাটিতে বক্স করে একটু লিখে রাখতে হবে S T A M P stamp, এই স্ট্যাম্প শব্দটি লিখে রাখবে। এই ফরম্যাটের ওপর বেস করে যে কোনো ব্যক্তিগত চিঠি যদি তুমি লেখো সম্পূর্ণ নাম্বার কিন্তু পাবে। ভেতরে কি লিখলে সেটা বড় কথা নয়, ফরম্যাটটি যেন সম্পূর্ণ ঠিক হয়। তোমরা দরকার হলে এই ফরম্যাটটির একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো কি ফরম্যাটটি আমি আরেকবার বলে দিচ্ছি। চিঠির প্রথম শুরু করলেই একদম ওপরের ডান দিকের কোণে নিজেদের সম্পূর্ণ ঠিকানা এবং তারিখ দেবে। যেখানে শেষ হলো তার থেকে ঠিক সরাসরি বাঁ দিকে চলে আসবে। বাঁ দিকে চলে এসেই প্রিয় বন্ধু বলে বন্ধুর নাম, বাবা মা হলে পরম পূজনীয় বাবা বা পরম পূজনীয় মা বলে লিখবে। এরপর চিঠির বডিটা লিখবে, চিঠিতে তুমি যা লিখতে চাও লিখবে, যেটা হেডিং দেওয়া থাকবে যে সম্পর্কিত চিঠি সেটি লিখলে। যেখানে শেষ হবে তার থেকে ঠিক এক লাইন নিচের ডান দিকে ইতি তোর বন্ধু বলে তোমার নাম। এবার যদি তুমি বাবা মাকে লেখো ইতি তোমার পুত্র বা ইতি তোমার কন্যা বলে তোমার নাম লিখলে, এই জায়গাটি এবং এই জায়গাটি বন্ধুর নাম বা তোমার নামে কোনো পদবি ব্যবহার করবে না। এবং সেখান থেকে যেখানে ইতি তোর বন্ধু লিখলে তার থেকে ঠিক সরাসরি বাঁ দিকে চলে এসে যে বন্ধুকে চিঠি লিখবে তার সম্পূর্ণ নাম, বা বাবাকে যদি চিঠি লেখো বাবার সম্পূর্ণ নাম এবং তার ঠিকানা, বন্ধুকে লিখলে বন্ধুর নাম, বন্ধুর বাবা বা মায়ের নাম এবং তার সাথে বন্ধুর সম্পূর্ণ ঠিকানা এবং সব শেষে পিন নাম্বার অর্থাৎ পিন কোড নাম্বার তোমাকে দিতে হবে। এই ফরম্যাটটি যদি ঠিকঠাক লিখতে পারো তাহলে কিন্তু যদি পাঁচ থাকে পাঁচে তিন তুমি অবশ্যই পাবে এবং ভেতরের অংশটি লেখার জন্য দু নাম্বার। এবং যে কোনো চিঠির ক্ষেত্রে অর্থাৎ ব্যক্তিগত চিঠির ক্ষেত্রে কিন্তু এই ফরম্যাটটিতেই চিঠি লিখতে হবে। তো আশা করছি বুঝতে পারছো, কোনো সমস্যা তোমাদের হবে না। তো দরকার হলে এই ফরম্যাটটি তোমরা নিয়ে নাও, বা এই সংক্রান্ত যদি তোমাদের আরও কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।